কোশ্চেন নাম্বার সেভেন দিয়েছে নাম্বার সিস্টেম থেকে, যেখানে বলেছে টু হান্ড্রেড ফিফটি থেকে ওয়ান থাউজেন্ড পর্যন্ত কয়টি সংখ্যা ফাইভ, সিক্স এবং সেভেন দ্বারা ডিভিজিবল হবে বা সেভেন দ্বারা বিভাজ্য হবে। তো এখানে আমাদের প্রথমে বুঝতে হবে যে যে সংখ্যাগুলো আমাদেরকে বার করতে হবে সেই সংখ্যাগুলো টোটাল কটা আছে সেইটা আমাদেরকে গুনতে হবে দুশো পঞ্চাশ থেকে হাজার পর্যন্ত যে সংখ্যাগুলো পাঁচ, ছয় এবং সাত দ্বারা বিভাজ্য হয়। তাহলে যে সংখ্যা পাঁচ, ছয় এবং সাত দ্বারা বিভাজ্য হবে সেইটা আমাদের পাঁচ, ছয় এবং সাতের এলসিএম বা লসাগু দ্বারাও বিভাজ্য হতে হবে। তাহলে এখানে তিনটে হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, তার মানে এখানে আমাদের লসাগুটা কত পাবো, তিনটাকে মাল্টিপ্লাই করবো, তাহলে পাঁচ সাত পাঁচ ছয় তিরিশ, সাত তিন সাতটা হচ্ছে একুশ, তাহলে হচ্ছে দুশো দশ দ্বারা সেই সংখ্যাগুলি বিভাজ্য হবে। এবার আমরা প্রথমে দেখব যে এক থেকে আমাদের টোটাল হাজার পর্যন্ত কটা সংখ্যা এমন আছে যে এটা হচ্ছে দুশো দশ দ্বারা ডিভিজিবল হয়। তারপরে আমরা দেখব এক থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত কটা সংখ্যা আছে যেগুলো হচ্ছে দুশো দশ দ্বারা ডিভিজিবল হয়। তারপরে এই দুটোকে আমরা মাইনাস করে দিলে কত পাবো, এইটা পাবো হচ্ছে আড়াইশো থেকে এক হাজার পর্যন্ত। এইটা বোঝা গেছে যে আমাদের একটা নাম্বার সিরিজ আছে, ধরো এখানে এক, এখানে কোথাও আছে দুশো পঞ্চাশ, এখানে কোথাও আছে হাজার। তো আমরা প্রথমে বার করব এক থেকে হাজার পর্যন্ত কটা সংখ্যা আমাদের দুশো দশ দ্বারা ডিভিজিবল হয়। তারপরে বার করব এক থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত কটা সংখ্যা দুশো দশ দ্বারা ডিভিজিবল হয়। তারপরে এইটা যদি মাইনাস করে দিই তাহলে আমরা এই পোর্শনটা পাবো যেখান থেকে হচ্ছে আমাদের আড়াইশো থেকে হাজারের মধ্যে কটা এমন সংখ্যা আছে যেটা দুশো দশ দ্বারা ডিভিজিবল হয় সেইটা পেয়ে যাবো। তো এইটা বার করার যে নিয়ম সেইটা হচ্ছে আমাদের দুশো দশ দিয়ে প্রথমে হাজারকে ভাগ করব, তাহলে এটা জবার পূর্ণ সংখ্যায় ডিভিজিবল হবে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের টোটাল এমন সংখ্যা যেগুলো হচ্ছে হাজার এক থেকে হাজারের মধ্যে আছে যাদেরকে হচ্ছে দুশো দশ দ্বারা ডিভিজিবল হয়। তাহলে এটা যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে এখানে হবে আমাদের আটশো চল্লিশ হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা মাইনাস করি তাহলে এখানে পাবো শূন্য ছয় আর এখানে পাবো আমরা এক। তাহলে একশো ষাট হচ্ছে আমাদের দুশো দশের থেকে ছোটো, তার মানে আমরা বলতে পারি যে এক থেকে দুশো এক থেকে এক হাজারের মধ্যে আমাদের চারটে এমন সংখ্যা আছে যেটা হচ্ছে দুশো দশ দ্বারা ডিভিজিবল হয়। এবার একই রকমভাবে দুশো দশ দিয়ে আমরা দুশো পঞ্চাশকে ভাগ করব, তাহলে এটা একবারই যাবে, এটা হচ্ছে শূন্য চার, তাহলে এটা হচ্ছে একবারই যাবে, তার মানে আমরা এক থেকে দুশো পঞ্চাশের মধ্যে একটা সংখ্যা পেলাম। তাহলে এই যে পোর্শনটা সেইটা আমরা কত পাবো, ফোর মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে থ্রি। অর্থাৎ দুশো পঞ্চাশ থেকে হাজারের মধ্যে এমন তিনটে সংখ্যাই আছে যেগুলো হচ্ছে আমাদের পাঁচ, ছয় এবং সাত দ্বারা ডিভিজিবল হয়, যেটা অপশান নাম্বার চার হয়ে যাবে এখানে সঠিক উত্তর।